ঢাকাই সিনেমার বহুল আলোচিত সমালোচিত অভিনেতা জায়েদ খান। ব্যক্তিগত জীবনে স্পষ্টবাদী এই অভিনেতা যতটা না আলোচিত হয়েছেন তার থেকে বেশি হয়েছেন সমালোচিত। ক্যারিয়ারে উল্লেখযোগ্য তেমন কোনো সিনেমা নেই বললেই চলে। তবুও নিজেকে চিত্রনায়ক পরিচয় দিতে যেন একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এই নায়ক। সাম্প্রতিক সময় ঘটে যাওয়া গণ অভ্যুত্থান তীব্র আন্দোলনের মুখের আগেই দেশ ছেড়ে ইউএসএতে চলে যান অভিনেতা জায়েদ খান। বর্তমানে তিনি অবস্থান করছেন ইউএসের নিউ ইয়র্ক শহরে। কিছুদিন আগে তাকে দেখা গেছে মোস্তফা সরয়ার ফারুকী নির্মিত সিনেমা আটশো চল্লিশে। দেশে ফিরবেন কিনা বা ভয় পাচ্ছেন কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলেন, না না, আমি ভয় পাচ্ছি না। দেশে তো তার বাবা মা নাই, ভাই বোন নাই। আমি নিউ ইয়র্কে একটা কোম্পানির সঙ্গে কাজ করছি। যেহেতু দেশে অনেক দিন কাজ করলাম, দেশে কাজও কম, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতির কারণে অনেক শিল্পী কাজ পাচ্ছেন না, সবাই তো বিদেশে এসে কাজ করছেন। আমিও বিভিন্ন জায়গায় শো করছি, এখানে আমি বসে নেই। দেশে ফেরার ব্যাপারে আমার ভয়ের কোনো কারণ নাই, কারণ আমি তো কোনো অন্যায় করে আসিনি, কোনো অপরাধ করে আসিনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।